উটটাকে দূর থেকে দেখে মনে হবে আসলে সত্যিকারের বাস্তবিক উট। এটা আর্তুগ্রুল যে সিরিজটা ছিল সেই সিরিজে দেখতে পেয়েছি। আমরা বলি হাডা হুতা। এখানে একজন মনে হচ্ছে বাস্তবিক একজন মহিলা, আসলে ফেরাউনের যে মমি সেটার একটা সাদৃশ্য এখানে তৈরি করে রাখছে। অর্থাৎ এটা পুরোটা হচ্ছে হচ্ছে পুরোটা মদিনা শহর। এই ধরনের ব্যাগের মধ্যে বা এই ধরনের পাত্রের মধ্যে তারা কিন্তু পানি সংগ্রহ করতো। স্টুডেন্ট সবাই আজকে পড়া পড়ে আসছো। সৌদি আরবে কিন্তু একটা সময় ফালকির ব্যবহার ছিল, কি বলছেন? এটা সেই বিবাহের palki. মুরব্বী মুরব্বী, সালামু আলাইকুম। আধুনিক এই সৌদি আরব, জমকালো রঙিন সৌদি আরব একটা সময় কেমন ছিল, কেমন ছিল সৌদি আরবের ইতিহাস, ঐতিহ্য, culture, কেমন ছিল সৌদি আরবের সেই পুরনো জামানার মানুষজনের ব্যবহৃত জিনিসপত্র, কিভাবে বিয়ে হতো, বিয়ের পরে পাত্রী কিভাবে নিত, কিভাবে পানি সংগ্রহ করতো, কিভাবে তাদের সংস্কৃতি ছিল, সবকিছু জানতে হলে দেখতে থাকুন এই ভিডিওটি। সৌদি আরবের সেই ইতিহাস ঐতিহ্য জানার জন্য আমরা আজকে চলে এসেছি আল মৌদি মিউজিয়ামে। এই মিউজিয়ামটাতে সবকিছু সংরক্ষিত আছে। এখানে মিউজিয়ামের প্রথমে গেটে এন্টার করতে আমরা দেখতে পাচ্ছি এগুলো এক ধরনের সাইরেন বাজানো হতো, এই ধরনের মেশিন দিয়ে সাইরেন বাজানো হতো। এবং এখানে মিউজিয়ামের প্রথমে এখানে একটা টেবিল আছে, এখানে একটা পুরোনো দিনের সেই land phone, come with me. এখানে বিশ্ব মানচিত্রের একটা মানচিত্র আছে। এন্ড আমরা ভিতরে আস্তে আস্তে এন্টার করতেছি। এইখানে আমার হাতের এই পাশে আছে একটা উট। এই উটটাকে দূর থেকে দেখে মনে হবে আসলে সত্যিকারের বাস্তবিক উট। এখানে উটের যে চামড়াটা, এই চামড়াটা বাস্তবের, কিন্তু উটটা কাস্টমাইজ করা। এটা বাস্তবিক বা জীবন্ত উট নয়, এটা কাস্টমাইজ করা। তবে উটের গায়ে যে চামড়াটা লাগানো এটা একদম রিয়েল উটের। এবং এখানে দেখেন একটা সৈনিক কিভাবে আত্মরক্ষা করতো। এই এই ধরনের বিশেষ যে মাথার ইয়েগুলা বা এই ধরনের পোশাকগুলো আমরা বিশেষ করে আর্তুগ্রুল যে সিরিজটা ছিল সেই সিরিজে দেখতে পেয়েছি। এক ধরনের সৌদি আরবের মানুষজন যুদ্ধের জন্য বা আত্মরক্ষার জন্য এই ধরনের পোশাকগুলো ব্যবহার করতো। এবং এখানে যে টেইলারি টেইলার্স যে মেশিনগুলো, এগুলো হ্যান্ডমেড, তো হ্যান্ড দিয়ে। আমাদের দেশে আমরা এক ধরনের মেশিন আছে যেগুলো পা দিয়ে, পায়ের মাধ্যমে কাজ করে, কিন্তু এখানে যে trailari machine দেখতে পাচ্ছি এটা হাতের মাধ্যমে, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো দিয়ে সেলাই সেলাই করতো। এবং এখানে সেই পুরোনো দিনের টাংগুলা টাংগুলা আছে। এবং এখানে এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখি, আমাদের দেশে যে আমরা বলি হাডা হুতাই, আঞ্চলিক বা যেটা বলি, এটাই সেই। এইগুলোর মধ্যে বিভিন্ন জিনিস মশলা বাটা হতো, বিভিন্ন জিনিসপত্র প্রয়োজন তাগিদে বাটা হতো। এবং এই এগুলোর মাধ্যমে বিভিন্ন জিনিস আমরা যে ডেকি, আমাদের গ্রাম অঞ্চলে যে ডেকি আছে ধান ভাঙানোর বা চাল ভাঙানোর, এই ধরনের এখানেও কিন্তু সৌদি আরবের পুরোনো জামানায় এই ধরনের জিনিসপত্র গম এগুলো ভেঙে ভেঙে আর গুঁড়ো তৈরি করতো। এইখানে আছে সেই পুরোনো জামানার যে সৈন্য বা পুলিশ ছিল, পুলিশের পোশাক একদম তোবের মতো। এবং এখানে আছে সোয়ার্ডস, অর্থাৎ তাদের যে ধরনের তরল তলোয়ারগুলো তারা ব্যবহার করতো, একদম সব ধরনের তলোয়ার এখানে আছে। এবং মাথার যে বলছিলাম যে হেলমেটটা বা যে মুকুটটা, এটা ছিল এরকম ভাবে। এন্ড then এখানে একজন মনে হচ্ছে বাস্তবিক একজন মহিলা, আসলে এটা একটা doll বা পুতুল। মহিলারা এই ধরনের আবায়া বা বোরকাগুলো ব্যবহার করতো আর কি।
এখানে যে মমিটা আছে, অর্থাৎ ফেরাউনের যে মমি, সেটার একটা সাদৃশ্য এখানে তৈরি করে রাখছে, অর্থাৎ যাতে এখানে দর্শনার্থীরা আসে জিনিসটা দেখতে পারে ফেরাউনের মমিটা কিরকম। এই ধরনের মমিটা হচ্ছে ফেরাউনের মমি। এখানে আরেকটা জিনিস দেখুন, আর সেই জামানায় বা পুরোনো জামানায় সেলুন দোকানগুলো কেমন ছিল, এ ধরনের দোকানগুলোতে আসলে চুল দাড়ি বা শেভিং করতো। এই ধরনের দেখতে পাচ্ছেন। আমি এখন যদি বসার চেষ্টা করি, এই ধরনের, অর্থাৎ এই ধরনের এত বেশি জমকালো ছিল না, সাদা মাটা ভাবে এসব জিনিসগুলোতে তাদের চুল কাটতো, চুল কাটার যে দোকান, বারবার সেলুন। অ্যান্ড then এখানে আরেকটা জিনিস করুন, এটা হচ্ছে গিয়ে গান, অর্থাৎ কিভাবে তারা বন্দুক তৈরি করতো। এখানে বন্দুক তৈরির বিভিন্ন সামগ্রী আছে এখানে, অর্থাৎ তারা পুরোনো জামানায় কিভাবে বন্দুক তৈরি করতো, বন্দুক তৈরির বিভিন্ন সামগ্রী দেখতে পাচ্ছেন এখানে। এখানে আরো অনেক সামগ্রী, কাঠের, স্টিলের, পিতলের বিভিন্ন সামগ্রী আছে। এদিকে আসো। অ্যান্ড then এই তো এটাতে ফুতুলটা দেখে মনে হচ্ছে আসলে বাস্তবিক একটা বাচ্চা বসে আছে। আমি প্রথম আসার পর ইমপ্রেশনটা মনে হচ্ছে এখানে বাস্তবিক জীবন্ত একটা মানুষ, পর দেখলাম যে এটা আসলে একটা ফুতুল। এটা হচ্ছে এক ধরনের শপ, মুদি দোকান বা বাকালা। বর্তমানে যে আমরা বাকালা বলি, একটা দোকান, যে দোকানে বিভিন্ন জিনিসপত্র, কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যেত, এই ধরনের দোকানগুলো এই ধরনের ছিল। আমি যদি আরেকটু এদিকে আসি, এখানে তাদের যে আহ ফেয়ালা অর্থাৎ প্লেট বা এরপরে জগগুলো কেমন ছিল, এগুলো হচ্ছে এরকম এরকম ছিল এগুলো। অ্যান্ড then এখানে আরেকটা জিনিস, অর্থাৎ যত ধরনের মোবাইল ইউজ করা হয়েছে সৌদি আরবের পুরোনো জামানায় দেখতে পাচ্ছেন, বিশেষ করে বেশিরভাগ নোকিয়া ফোন। অর্থাৎ একটা সময় নোকিয়া পুরো বিশ্বজুড়ে রাজ করেছিল। এই নোকিয়া সে অ্যানালগ সবগুলো ফোন এখানে আসলে সংরক্ষণ করে রাখছে এই স্থানে। এটা হচ্ছে গিয়ে মিউজিয়ামের যে একটা মেইন জায়গা আছে মক্কাতে, এই মিউজিয়ামটা এখানে ডিসপ্লে করে রাখছে। এবং মদিনা শহরটা আসলে দেখতে কেমন ছিল, পুরো মদিনা শহরটা এই দেখুন, এটা হচ্ছে মসজিদ নববী, এটা হচ্ছে মসজিদ নববী এবং এটা পুরোটা হচ্ছে মদিনা যে শহরটা, এটা হচ্ছে পুরোটা মদিনা শহর। এবং এটা হচ্ছে গিয়ে বাকিয়াল গারকাত বা জান্নাতুল বাকি, আমরা যেটা বলি, এটা হচ্ছে জান্নাতুল বাকি। এখানে আছে সেই ল্যান্ড ফোনগুলো, সেই ল্যান্ড ফোন, এবং এখানে সেই call, hello hello check zero one two three four, এটা সেই ল্যান্ড ফোনটা। এবং এখানে আছে পুরোনো সে লাঠি, অর্থাৎ কাইটা আসলে বাঁশের লাঠি, একটা লাঠি। এবং এখানে আছে একটা পুরোনো সেই রেডিও, যে রেডিওগুলো ব্যবহার করতো সেই রেডিও। এবং এখানে খুব একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সৌদি শেখরা বা যদি তারা বসে আড্ডা দিত, আড্ডা দেওয়ার পর তারা যে গাওয়া খেত বা হুক্কা টানতো, এই ধরনের এক ধরনের পাত্রের মাধ্যমে তারা হুক্কাগুলো বানাতো এবং এটার মাধ্যমে মুখ দিয়ে টেনে তারা এনজয় করতো। অর্থাৎ এটা ছিল সেই হুক্কাটা। আমরা এখন চলে আসছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরের প্রথম যে কর্নারটা, এটা হচ্ছে গিয়ে সেই তালা চাবি, অর্থাৎ তারা কি ধরনের লক ব্যবহার করতো, এই ধরনের তারা যে তালাগুলো ব্যবহার করতো, এখানে এটা সংরক্ষণ করছে।
গাইস, এখানে যেই পাত্রটা আপনাদের ভিডিও প্রথম বলছে কিভাবে তারা পানি সংগ্রহ করতো, এটা এক ধরনের কিন্তু চামড়ার এই ধরনের ব্যাগের মধ্যে বা এই ধরনের পাত্রের মধ্যে তারা কিন্তু পানি সংগ্রহ করতো। আমরা বিভিন্ন মুভি বা ছবির মাধ্যমে কিন্তু এই ধরনের পাত্রগুলো দেখি, অর্থাৎ এই ধরনের পাত্রগুলো পানি সংগ্রহ করে এখানে সেই মুখ আছে, এদিক দিয়ে রশিগুলো তারা পানি ঢেলে পানি পান করতো। এবং এখানে আছে একটা হরিণ, মনে হচ্ছে জীবন্ত হরিণ, কিন্তু এটা কাস্টমাইজ করা। এন্ড then এখানে আরেকটা বিশেষ জিনিস আছে, এখানে হচ্ছে তবলা। অর্থাৎ তারা তাদের যে আনন্দ করার জন্য যে বাদ্যযন্ত্রগুলো, এই ধরনের বাদ্যযন্ত্রগুলো ছিল। এটা হচ্ছে এক ধরনের দফ বলে এটাকে, এটা এক ধরনের দফ। এবং এগুলো হচ্ছে সেই তবলা, তবলার জন্য সেই স্টিকগুলো। এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে গিয়ে পোশাক, তাদের পোশাকগুলো কেমন ছিল, অর্থাৎ বিশেষ করে মহিলাদের। এখানে যতগুলো পোশাক দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের পুঁতির, সবগুলো কিন্তু মহিলাদের পোশাক ছিল। মহিলাদের কি ধরনের পোশাক ব্যবহার করতো। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি আর একটা কর্নারে। এখানে এখন বর্তমান সময়ে এই ধরনের কুলারগুলো ব্যবহার করা হয় পানি পান করার জন্য। বর্তমান সময়ে এই ধরনের কুলারগুলো ব্যবহার করা হয়। এবং এইখানে আরেকটা জিনিস আছে, এখানে যে জিনিসটা, এটা হচ্ছে কি, আমি এখানে বসি, অর্থাৎ এইখানের আগের পুরনো জামানার যে পুঁতির মালা বা যে মালাগুলো তৈরি করতো, অর্থাৎ আমাদের দেশে বর্তমানে যে স্বর্ণকার বলি আমরা, স্বর্ণকাররা যে ধরনের জিনিসপত্র তৈরি করতো, এই ধরনের জিনিসপত্র তৈরি করতো। এবং জিনিসপত্রগুলো তৈরি করার জন্য কি কি হাতিয়ার বা কি কি যন্ত্রপাতি লাগতো, এই যন্ত্রপাতিগুলো সবগুলো এখানে আছে। এখানে হচ্ছে গিয়ে সেই পুরনো জামানার Madrasaha, অর্থাৎ মাদ্রাসাগুলো কেমন ছিল দেখতে পাচ্ছেন। এখানে যে বোর্ড, এই ধরনের মাদ্রাসাগুলো আসলে একজ্যাক্ট এই মাদ্রাসাগুলো এই ধরনের ছিল স্কুলগুলো। শিক্ষকের স্থান অবশ্যই সামনে এবং প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা করে এক একটা চেয়ার বা টেবিল আলাদা আলাদা করেছিল। বর্তমানে সৌদি আরবে প্রত্যেকটা Madrasaha স্কুলে আলাদা আলাদা করে পার পার্সন আলাদা আলাদা করে আছে, কিন্তু আমাদের দেশে আমরা যেটা দেখতে পাই এক টেবিল আমরা অনেকজন বসি, কিন্তু এখানে প্রত্যেকজন আলাদা আলাদা। অর্থাৎ পুরোনো জামানার সেই স্কুলগুলো এরকম ছিল। স্টুডেন্ট সবাই আজকে পড়া পড়ে আসছো, দাঁড়াও পড়া বলো। এই স্কুলটাতে এসে এখন সেই পুরোনো দিনের স্কুলের স্মৃতিগুলো মনে পড়ছে আসলে। television কেমন ছিল সেই সময়, কিন্তু television ছিল সেই সময় দেখতে পাচ্ছেন ইহা বড় এক television. মুরব্বি মুরব্বি ও এই ধরনের television গুলো আসলে এই ধরনের ছিল, এই ধরনের দেখতে একদম। এখানে হচ্ছে গিয়ে বেতের যে জিনিসপত্রগুলো, অর্থাৎ হাত ফাঁকা, তারপরে ঝুড়ি আর বিছানা, অর্থাৎ বেতের যত ধরনের জিনিসপত্র তৈরি হতো সকল কিছু এই ধরনের বা এরকম ভাবে তৈরি করা হতো। এবং এখানে একটা পুরনো ছবি আছে অবশ্যই দেখতে পাচ্ছেন, একজন সৌদিয়ান সেই বেত দিয়ে সেই বেতের জিনিসপত্রগুলো তৈরি করছে। অর্থাৎ তাদের সেই সময় কি কি ধরনের বেতের জিনিসপত্র তৈরি করতো, এই জিনিসপত্রগুলো এখানে শো করে রাখছে। এটা এক ধরনের আসলে ক্যাফের মতো, হাত ফাঁকা।
খুবই গরম, তবে এসি আছে, এসি থাকার পরও মিউজিয়ামটাতে একটু গরম অনুভব হচ্ছে। ঠিক আছে, এখন আমরা আরেকটা কর্নারে চলে আসছি। এখানে আসলে আমরা দেখতে পেয়েছি যে দুজন, একজন শেখ এবং একজন মহিলা বসে আছে। অর্থাৎ এটা একটা ইস্তেরাহার মতো, একটা মজলিসের মতো এটা। এবং এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, অর্থাৎ পুরোনো জামানায় সৌদি আরবে বিবাহ হলে পাত্রীকে কিভাবে নিত। আমাদের বাংলাদেশেও একটা সময় ফালকির ব্যবহার ছিল, সৌদি আরবে কিন্তু একটা সময় ফালকির ব্যবহার ছিল। কি পাচ্ছেন, এটা সেই বিবাহের ফালকি। এখানে সেই দেখতে পাচ্ছেন এটা এখানে সেই যা নিয়ে যাওয়া হচ্ছে নববধূকে। এটা শুধু আরেকটা কথা হচ্ছে, এখানে শুধু শুধু বিবাহের জন্য নয়, বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য বিশেষ ব্যক্তিবর্গ তারাও কিন্তু এই ধরনের ফালকিগুলো ব্যবহার করতেন। সো এই জিনিসটা খুব ইন্টারেস্টিং, এই ধরনের জিনিসপত্রগুলো আসলে সাথে সে সময় ব্যবহৃত হয়েছিল এটা। এবং এখানে বিভিন্ন পশু পাখি আছে, পশু পশু ছিল, কেমন কেমন পশু ছিল। এবং এটা হচ্ছে কি সেই আরেকটা সাদা কালো television, একটা বড় television দেখিয়েছি, এবং এটা হচ্ছে সেই ছোট সাদা কালো television, এবং এখানে হচ্ছে সেই একটা রেডিও, সেই ঐতিহাসিক সেই রেডিওগুলো। এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ক্যামেরা, বর্তমান সময়ে ডিজিটাল যুগে অনেক ডিজিটাল ক্যামেরা আছে, অনেক ডিজিটাল হয়েছে, কিন্তু পুরোনো জামানায় তাদের যে ক্যামেরাগুলো ব্যবহার করতো, দেখতে পাচ্ছেন এটা স্মাইল প্লিজ, এই ধরনের ক্যামেরা দিয়ে তারা ছবি তুলতো বা তাদের যে কার্যক্রম ছিল এই ধরনের ক্যামেরা দিয়ে ব্যবহার করতো। সেই পুরোনো জামানার প্রত্যেকটা ক্যামেরা এখানে আছে, যত ধরনের ক্যামেরা ইউজ করা হতো। এটা এটা ছিল এক ধরনের শপের মতো, অর্থাৎ এই ধরনের শপে অনেক কিছু পাওয়া যেত। এগুলো বিশেষ করে তারা যে সুগন্ধি ইউজ করে, বর্তমানে তারা আছে এই ধরনের পাত্রের মধ্যে সুগন্ধি রেখে জ্বালিয়ে যে আগর বা উদ এগুলো ইউজ করে যে ধোঁয়াটা, সেই সুঘ্রাণটা নিত। এবং এখানে আর অনেক কিছু আছে, অর্থাৎ যে কাপড় চোপড় বা আয়রন করার জন্য যে এই ধরনের ইস্ত্রি মেশিন ব্যবহার করতো, এগুলো হচ্ছে এই ধরনের ইস্ত্রি মেশিন। এটাতে ভিতরে কয়লা রাখতো, বর্তমানে তো ইলেকট্রিক সিস্টেম, বাট পুরোনো জামানার ভিতরে কয়লা রেখে হিট করে তারপরে কাপড় আয়রন করতো। ধনুক দেখতে পাচ্ছেন এই ধরনের, এগুলো দিয়ে কিন্তু এই ধরনের যে জিনিসপত্রগুলো পুরাতন, বিশেষ করে আর্তুগুল যে সিরিজটা আছে, আর্তুগুল যে আমরা ভিডিওগুলো দেখেছি আর্তুগুলের, সেই ভিডিওগুলো দেখা যায়। এই ধরনের ধনুক, এই ধরনের ওয়েপন্স, এই ধরনের জিনিসগুলো সেই ফিল্মে দেখা যায়। অর্থাৎ পুরোনো ঐতিহাসিক ঐতিহ্যের সবকিছু এই মিউজিয়ামটাতে আসলে পাওয়া যায়। ঘুরতে ঘুরতে একদম পুরো মিউজিয়ামটা একদম মিউজিয়ামের সর্বোচ্চ উচ্চ পর্যায়ে ছাদের উপরে চলে আসছি। এখানে আসলে দেখা যাবে, এদিকে আসো, এখানে তারা যে হাঁড়ি পাতিলগুলো ব্যবহার করতো, হয়তো এগুলো বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন প্রোগ্রাম হলে তারা এই ধরনের বড় বড় হাঁড়ি পাতিলগুলো আসলে ব্যবহার করতো। সে ঐতিহাসিক বা পুরোনো জামানার সেই culture এর মাধ্যমে বিল্ডিং তৈরি করছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিল্ডিং এর যে দেওয়ালটা, এগুলো সে কাদামাটির মতো, কাদামাটির সাথে খড়কুটা ব্যবহার করে এক ধরনের বিশেষ ধরনের ম্যাটেরিয়াল তৈরি করে এই বিল্ডিং এর সেই পাশের দেওয়ালগুলো তুলছে। অর্থাৎ সেই পুরোনোর যে ভাইবটা, ভাইবটা পাওয়ার জন্য আসলে এই পদ্ধতি অবলম্বন করা। সো গাইস, Alamoudi Musuem থেকে আজ পর্যন্ত। তবে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এখানে মিউজিয়ামটা ওপেনিং টাইম আছে সপ্তাহে ছয় দিন, সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত, শুধুমাত্র শুক্রবারে দুপুর একটা থেকে রাত নয়টা পর্যন্ত। সো Alamoudi Musuem থেকে আজ এ পর্যন্তই। বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, culture সম্পর্কে জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। So that is for today, see in the next video.